আমরা কেন রাজমামা আছে, মনুর মামা ওনার চেঞ্জিং করে আবার থেকে আইছি আমরা। আমার শাহেদ মামা বাইরে থাকি আইছেন এখন, আইয়া মামা একটু ফ্রেশ হইরা। তো গাইজ, আসলে খুব বেশি ভালা লাগে, কারণ এই যে একটা টাইম পার করলাম, এই মামা অকলরে পাইতাম না সব সময়, সব জীবনের তাগিদে হয়তো কে কেমনে দিয়ে যাইবা। তো আসলে আমরা যে বোট ভাড়া করছি, আমরার বোট খুবই সুন্দর, মোটামুটি লাক্সারিয়াস। ও অইল গিয়া একটা কেবিন, এই কেবিনও আমরার ইমরান বাদশা আছেন, ও ফ্যানের ব্যবস্থা আছে। তারপরে ও আরেকটা কেবিন, এই কেবিনও আছেন আমার আবদাল মামা, আবদাল মামা আছেন, ও ফ্যান আছে। তারপরে ও আছে আরেকটা কেবিন, এই কেবিন অত সময় আমি আছলাম। আর ও আছেন আমার জুমন মামা। তো মোটামুটি খারাপ নায় গাইজ, খুবই ভালা আছে। ও ফ্যান আছে, সব আরামায়েশ কররা। আর ইবায় আমরার রান্দা চলের, আমরার সামাদ মামা, সামাদ মামা একলাও 100। রান্দা বান্দা।
বাবুজি যে মোটা মোটা দুইটা বইছে।
মাইর কইরা মরি দিরা বাবুর্চি একলে। এ ওটা মাইলে আইছুন। হেড বাবুর্চি আর সেকেন্ড শেফ। মামু সেকেন্ড শেফ কে আর ফার্স্ট শেফ কে?
এ কালার উঠান দরকার নাই, এই যে কালার আইতে। হবে কামি গেছি কি হবে?
এখানে একবার চলে আমার বাড়ি, আপনার বাড়ি।
মাইলে আইছে।
হবে ওর। না, লাড়া দেবে আছে তোর বাবা, নিতাম না।
মাইর কইরো না বে, এই। ইয়া আল্লাহ। দেখো, এবলাইতা যেমন মাইরও লাগছে, লুঙ্গি উঙ্গি সামটাইয়া।
আমি হিকাইয়া দে, মেরাত লাগি দিব আমি যারা।
দেখি, সামাদর কিতা? ও, মামুরটা সেই হইছে, দেখি তোমারটা।
এটা কিতা? এটা হইলো গোয়ালর জন, এনি কুর। মামুই রান্না মুরগির ভুনা, নে নে? গাজর, কিরা, শসা, এগুলা দিয়ে সালাদর আইটেম কররা। আর কেন আলুর চাটনি। ধন্যবাদ মামা, রাজ মামা, তাইন দেশি গাজর দিয়ে হালুয়া বানাইরা।
আর গাছ মিয়া সাইড ওদের ওই ও ডাইলোর কিছু নাই,
তারা মাইর।
মাছ আর তো নাই। ডাইলার বসে খালি মিঠা খাওয়া যায়। যদি মাছ হইতো তো সময়।
ও, আপনারা 203-র ঘর দেখতে চাইলেও দেখিলাউক্কা।
পুরা বাবুর্চি লাগে ভাই, এটা
ভালো।
ও দেখো। বেকামা হইলো হে। হে হইলো বেকামা।
এ বেটা, অর্ডার দিয়া যাচ্ছে।
টর্চ লাইট জ্বালাস না, ভিডিও চলে।
ডাইল চাইল কিতা লইলাও, চাটনি দিতে চলি আর। সালাদর নামে কাঁচা আটাইলাও, সব জাতীয় কথা লইয়া আটাইলাও।
ও, শায়দ তো ওকে দিস.
ঠিক আছে নি, লবণ চবণ দাও ভাই। হবো আর ন ভাই।
জুমন নিট।
আর কিছু সার দিস না।